আসসালামু আলাইকুম, আর্মেনিয়ার ইরেভান থেকে সবাইকে শুভ সন্ধ্যা। আমি রনি আহমেদ। সো আমার ইউটিউব এবং Facebook এ মাঝে মধ্যে কিছু ছোটোখাটো ভিডিও আপলোড করার সুবাদে অনেক আপুদের কাছ থেকে কিছু কোয়ারি পাই যে স্টাডি ডেস্টিনেশন হিসেবে ফিমেল স্টুডেন্টদের জন্য আর্মেনিয়াটা কীরকম হইতে পারে। খুবই সুন্দর লজিক্যাল একটা কোয়েশ্চেন। এটা নিয়ে এর আগে আরও আগে এটা নিয়ে ডিসকাশন হওয়া উচিত ছিল, কিন্তু এটা সামহাও হয় নাই। তো বেশ কিছুদিন ধরে চিন্তা করতেছিলাম এটার উপর একটা ভিডিও দিব। ফাইনালি, যদিও late, I apologize for that, let's do it now. So এই ভিডিওটাকে খুব ভালোভাবে অ্যাবজর্ব যেন করতে পারেন সেই জন্য আমি টোটাল 5টা ভাগে ডিভাইড করব। তো ভাগ 5টা হবে education, job, safety, income and expenses, R last but not the least challenges. So without wasting time, let's dive into the video step by step. So first thing first, প্রথমে আমরা কথা বলবো স্টাডি নিয়ে, এডুকেশন নিয়ে। ডেফিনেটলি একটা স্টুডেন্ট যখন এখানে স্টুডেন্ট ভিসাতে আসবে তার ফার্স্ট প্রায়োরিটি হবে এডুকেশন। মেয়েদের ক্ষেত্রে তো এটার বাইরে অল্টারনেটিভ কোনো প্রশ্নই আসতে পারে না। সো এডুকেশনের কথা যদি বলি, এখানে বেশ কিছু ইউনিভার্সিটি আছে যেগুলাতে প্রচুর ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আছে। তো প্রথমে আমি বলবো আমার ইউনিভার্সিটির কথা, which is Yerevan State University, অনেকেই অলরেডি জানেন। সো আমাদের এই ইউনিভার্সিটিতে, এটা বলতে পারেন আর্মেনিয়ার নাম্বার 1 ইউনিভার্সিটি, এখানে প্রচুর পরিমাণ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আছে from all over the world. বেশিরভাগ স্টুডেন্ট আছে রাশিয়া থেকে এবং আশেপাশের আরও কিছু country, let's say for example Iran, Syria, Middle ইস্টের আরও কিছু কান্ট্রি। এরপরে ইউরোপ থেকেও স্টুডেন্ট আছে, ইটালি, ফ্রান্স, স্লোভাকিয়া থেকে অনেকেই আছে, আমেরিকা থেকেও কিছু আছে, খুবই অল্প। এদের বেশিরভাগই এক্সচেঞ্জ প্রোগ্রামে আসে, যেগুলো ইউরোপ থেকে আসছে বা আমেরিকা থেকে আসছে। অনেকে ল্যাঙ্গুয়েজ শিখতে আসছে, তাদের পার্সোনাল পার্সোনাল রিজন আছে বা ভ্যালিড রিজন আছে আসার। সো এইগুলো ইউনিভার্সিটি। এডুকেশনের কোয়ালিটির কথা যদি বলি, এডুকেশনের মানের কথা যদি বলি, আমি ইউরোপের এ ক্যাটাগরি, বি ক্যাটাগরির কান্ট্রিগুলোর সাথে কম্পেয়ার করবো না, কজ যদি করি স্কেলে আর্মেনিয়া একটু পিছিয়ে থাকবে, ডেফিনেটলি থাকবে। এখানকার এডুকেশনের মান খুব একদম ওই লেভেলের ভালো না হলেও খারাপ না, অ্যাভারেজ। এরপরে যদি বলি যে সাবজেক্টের কথা, কী কী সাবজেক্ট পড়তে পারবে, ডেফিনেটলি যারা ইঞ্জিনিয়ারিং পড়তে চায় তারা অল সর্টস অফ সাবজেক্ট এখানে খুঁজে পাবে। ব্যাচেলার বা মাস্টার্স দুইটাতেই ইংলিশ মিডিয়ামেই পাবে। কেউ মেডিকেল পড়তে চাইলে ভেরি গুড, এখানে ইয়েরেভান স্টেট মেডিকেল ইউনিভার্সিটি আছে। বাই the way, ইঞ্জিনিয়ারিংয়ের জন্য National Polytechnic University of Armenia আছে।
কেউ যদি আর্কিটেকচার বা সিভিল কনস্ট্রাকশন টাইপের কিছু পড়তে যায় তাহলে এখানে আর্কিটেকচার ইউনিভার্সিটি আছে। এগুলো পাবলিক ইউনিভার্সিটির কথা বলতেছি আমি ডেফিনেটলি। কেউ যদি ইকোনমিক্স বা কমার্স রিলেটেড সাবজেক্ট পড়তে যায় তাহলে ইয়েরেভান স্টেট ইকোনমিক্স ইউনিভার্সিটি আছে। আর এর বাইরে কারো যদি ব্যতিক্রম চিন্তা থাকে যে ট্যুরিজম বা হোটেল ম্যানেজমেন্ট এই টাইপের কিছু পড়বে, তো এই ক্ষেত্রে তাকে হয়তোবা প্রাইভেট কিছু ইউনিভার্সিটি কনসিডার করতে হবে ডেফিনেটলি। অন্যান্য ইউনিভার্সিটি পাবলিকে আছে কিন্তু ওখানে লোকাল মিডিয়ামে অফার করে, ইংলিশ মিডিয়ামে না। এই গেল এডুকেশনের কথা। এখন যদি আমি বলি সেকেন্ড, যেটা হইতাছে প্রত্যেকটা ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের সেকেন্ড প্রায়োরিটি থাকে এডুকেশনের পরে জব। তো জব নিয়ে যদি বলি, স্পেশালি মেয়েদের কথা যদি বলি, এইখানে এটা এমন একটা দেশ আর্মেনিয়া যেখানে জনসংখ্যার 60% হইতেছে মেয়ে, 40% ছেলে। মানে মেয়েরা জনসংখ্যা অনেক বেশি। যেহেতু মেয়েরা জনসংখ্যায় বেশি, সেখানে ডেফিনেটলি এখানে প্রত্যেকটা রেস্টুরেন্ট, হোটেল, অফিস, যে কোনো সেক্টরে মেয়ে এমপ্লয়িজের সংখ্যা অনেক বেশি, ছেলেদের থেকে অনেক বেশি প্রত্যেকটা সেক্টরে। সো এটা আনডাউটলি মেয়েরা জবের ক্ষেত্রে ছেলেদের থেকে অনেক এগিয়ে থাকবে, মানে আমাদের দেশের মতো না, একদম একটু উল্টাই, জবের ক্ষেত্রে উল্টা, মেয়েরা এখানে বেশি অ্যাডভান্টেজ পায় জবের ক্ষেত্রে। জবের বিষয়টা এরকম, জব পাওয়াটাও খুব টাফ না, অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্ম আছে, খুঁজে পাবে। অ্যান্ড এইখানে আরেকটা বিষয় কনসিডার করতে হবে, which is very sad, কিন্তু স্যাড হইলেও ট্রু, যে আর্মেনিয়াতে পার্ট টাইম জব কিন্তু পাওয়া যাবে না, ফুল টাইম জব করতে হবে। অন্যান্য দেশে গেলে যেটা আপনার সাথে ঘটবে, একটা ছেলে হোক বা মেয়ে হোক, যে সে কি থাকবে, পার্ট টাইম জব করবে, ফুল টাইম সে স্টুডেন্ট থাকবে। কিন্তু এইখানে উল্টা, এখানে হচ্ছে ফুল টাইম স্টুডেন্ট এবং full time worker. Part time জবের অপরচুনিটি খুবই লিমিটেড, নাই বললে চলে, শূন্যর কোঠায় জবের সেক্টরটা গেল। এখন আমরা যদি সেফটির কথা বলি, which is very important, cause মেয়েদের ক্ষেত্রে এইটা খুব বেশি এফোর্ট দিয়ে চিন্তা করতে হবে আমাদেরকে। কারণ চিন্তা করুন, একটা মেয়ে যেখানে বাবা মা নেই, ভাই বন্ধু নেই, কোনো বড় বোন নেই, রিলেটিভস নেই, সেইখানে তার সার্ভাইভ করতে হইলে সেফটির বিষয়টা একটু বেশি করে চিন্তা করতে হবে। সো আমার মনে হয়, আমি আমার পার্সপেক্টিভ থেকে বলতেছি অ্যান্ড আমার কিছু এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, আমার মনে হয় দুনিয়াতে আর যত কান্ট্রি আছে, Armenia is one of the most safest country বলতে পারেন। ইভেন আমার কিছু ফ্রেন্ডসের ফ্রেন্ড আছে, ইটালির ফ্রেন্ডস আছে, ইটালির কথা আমি বলতেছি না, ফ্রেন্সের কথা বলি, ফ্রেন্সের প্যারিসের থেকে এই সিটিটা অনেক বেশি সেফ। একদম চোখ বন্ধ করে ড্যাম শিওর মেনে নিতে পারেন যে এটা সেফ সিটি। সেফটি নিয়ে কোনো আমার মনে হয় কনসার্ন থাকার প্রয়োজন নাই আমার এই কথার পরে।
সেফটির কথা গেলে এইখানে আরেকটা সব থেকে গুরুত্বপূর্ণ আরেকটা বিষয় হইতেছে যে আর্নিংস অ্যান্ড এক্সপেন্সেস, মানে তার ইনকাম, একজন মেয়ের ইনকাম। এই পয়েন্টটাতে ছেলেরাও রিলেট করতে পারেন। সেফটির বিষয়টা ছাড়া আমার মনে হয় বাকি সব কিছু ছেলেরা রিলেট করতে পারেন, ছেলেদের সাথে সেম থাকবে। সো ইনকামের কথা যদি বলি আমরা, এইটা প্রিটি মাচ ডিফার করে, এটা বেস করবে কোন কোম্পানিতে জব করতেছে, তার পেইং রুলসটা কি, কীভাবে পে করতেছে, কত করে। তারপরেও এই সব কিছুর ঊর্ধ্বে এসে আমি যদি অন এভারেজ একটা অ্যামাউন্ট বলি, তাহলে আমার মনে হয় এটা 1,80,000 থেকে 3 লাখ। আমি ড্রামের কথা বলতেছি, কেউ বিডিটি ভাইবেন না, ড্রামের কথা বলতেছি, এখানকার লোকাল কারেন্সি। সো আমি এর মাঝামাঝি একটা 2 ধরে নিলাম, 3-এর বেশিও অনেকে আর্ন করতেছে, নানানভাবে করতেছে, তবে এগুলো একটু এক্সেপশন কেস, ওখানে আমরা যাবো না। আমরা 2 ধরে নিলাম, 2 হইলে 2 লাখ যদি হয়, এটা বাংলাদেশি টাকায় আসবে প্রায় 62,000 টাকার মতো, 60 বা আজকের রেটে এটা 62,000 টাকার মতো আসবে 2025-এ। সো এটা যদি কারো ইনকাম হয়, ফুল টাইম জব করার পর কারো যদি এটা ইনকাম হয়, তার এখন ব্যয়টা কী হবে? একটা সব থেকে বড় বই যেটা আসবে সেটা হইতেছে টিউশন ফি ডেফিনেটলি। সো এইটাও এগেইন ইউনিভার্সিটির উপর ডিপেন্ড করবে। কেউ যদি মানে আমার ইউনিভার্সিটি যেটা, এটা অনেক এক্সপেন্সিভ, আমার মনে হয় এখানে পড়লে একটু টাফ হইতে পারে, তারপরেও এইটা তা পারবে, সে পারবে না এরকম না। তবে অন্য কোনো ইউনিভার্সিটিতে যদি কেউ পড়ে প্রিটি মাচ ইজি, খুব ইজিলি কভার করতে পারবে এই টাকা দেওয়া। এখন আমি একটু ব্রেক ডাউন করি কীভাবে কভার করবে। এইখানে টিউশন ফির পরে একটা বড় যে খরচ আসবে সেটা হচ্ছে বাসা ভাড়ার খরচটা একটু বেশি, অ্যাকোমোডেশনটা একটু এক্সপেন্সিভ এখানে। কেউ যদি চিন্তা করে ইয়েরেভানে থাকবে অ্যান্ড ক্যান্টনে থাকবে স্পেসিফিক্যালি, তাহলে তার বাসা ভাড়াটা একটু বেশি যাবে। আমি বাসা ভাড়া এবং খাওয়া থাকা সব একটা কম্বাইন্ড করে একটা অ্যামাউন্ট বলি, হ্যাঁ, অন এভারেজ আমি মানে এমন একটা অ্যামাউন্ট বলতেছি যেটা মানে কারো খুব চাপাচাপি করে থাকতে হবে না, আবার বিলাসিতা করেও থাকবে না। মোটামুটি যদি সে কমফোর্ট জোনে থাকতে চায়, আমার মনে হয় 20,000 থেকে 22,000 টাকা এনাফ একটা অ্যামাউন্ট। এই টাকাটা একটা ছেলে হোক মেয়ে হোক সুন্দরভাবে সার্ভাইভ করতে পারবে, রুম শেয়ার করে বাসা নিয়ে সামহাও। সো তার যদি 20-22 হাজার টাকা ওখান থেকে চলে যায়, 40,000 টাকার মতো থাকবে। 40,000 টাকা দিয়ে আমার মনে হয় প্রত্যেকটা ইউনিভার্সিটি, ইভেন আমার ইউনিভার্সিটিতেও যদিও একটু টাফ হবে, আমার ইউনিভার্সিটি টিউশন ফি কভার করে সুন্দরভাবে এখানে সার্ভাইভ করা পসিবল, খুবই স্মুথলি পসিবল। এইটা গেলো আর্নিংস আর এক্সপেন্সের বিষয়টা। এখন আমরা যদি চ্যালেঞ্জেসের কথা বলি, যে এখানে আসার পর তার কী কী চ্যালেঞ্জেস ফেস করতে হবে, which is very important. আপনি এটা জানলে হয়তো মানসিকভাবে নিজেকে ওইভাবে প্রস্তুত করতে পারবেন, বা যেই ল্যাকিংসগুলো আছে ওগুলো এখন থেকে গুছাইতে পারবেন। চ্যালেঞ্জেসের মধ্যে নাম্বার 1, একদম ফার্স্ট যেটা আসবে, আমার মনে হয় খুব বেশি চ্যালেঞ্জেস নাই, একটাই, সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজের যে বার্ডেনটা। কালচারাল শক তো পাইবেন, কালচারটা একটু ডিফারেন্ট, তবে এটা আপনি মানিয়ে নিতে পারবেন, এন্ড অফ the day এটা হয়ে যাবে। কিন্তু ল্যাঙ্গুয়েজ যেটা, এটা যেহেতু আর্মেনিয়া একটা নন ইংলিশ স্পিকিং কান্ট্রি, এখানে আপনি ভাইবেন না আপনি ইংরেজিতে ভালো, এখানে <laughs> এরকম কিছু না। আপনার বুঝতে হবে এইটা ইংলিশ স্পিকিং কান্ট্রি না, কানাডা না, অস্ট্রেলিয়া না, আমেরিকা না। এখানে মানুষজন ইংরেজি খুব একটা বলে না। তো আপনার প্রথমে স্ট্রাগল করতে হবে এই ল্যাঙ্গুয়েজ নিয়ে। তবে আমার মনে হয় কেউ যদি আসার পর পর একটা ল্যাঙ্গুয়েজ কোর্স করে এবং 2 মাস 3 মাসে এফোর্ট দিয়ে 3 মাসের মধ্যে সে বেশি কমিউনিকেশন, গ্রিটিংস টাইপের সব কিছু শিখে যাবে। এরপরে আর চ্যালেঞ্জেস আমি দেখি না। তারপরেও টেম্পারেচারের কথাটা আপনি কনসিডার করতে পারেন যে একটু তাপমাত্রাটা কম থাকে, ঠান্ডা খুব বেশি থাকে এই। তবে এখানে রুমে হিটার থাকবে, কোথাও ইউনিভার্সিটিতেও এরকম টেম্পারেচার কন্ট্রোলের সিস্টেম থাকবে, তো এটা নিয়ে চিন্তা করার কিছু, ঘাবড়ানোর কিছু নেই। এখন গেল আমরা 5টা টপিক নিয়ে, 5টা আলাদা আলাদা স্টেপ নিয়ে কথা বললাম। এখন আমি আমার নিজের দিক থেকে কিছু বিষয় এখানে জুড়ে দিতে চাই, স্পেশালি মেয়েদের জন্য আমি এটা বলতেছি। যদি কোনো আপুর এরকম প্ল্যান থাকে এখানে আসবে, আমার মনে হয় ওই ধরনের মেয়েরা এখানে আসুক যাদের এক্স্যাক্টলি এডুকেশনটাই ফার্স্ট প্রায়োরিটি, লেখাপড়াটাই তারা করবে। অ্যান্ড আরও একটা শর্ত যেটা হইতেছে, এখানে আসার পরে যারা অ্যাটলিস্ট 3 মাস বসে থাকতে পারবে, কাজ করবে। আমি বলতেছি না যে তারা 3 মাসের মধ্যে কাজ করতে পারবে না, করতে পারবে, কাজ খুঁজে পাবে, কিন্তু আমি সাজেস্ট করবো যে কাজ না করুক এই সময়টাতে। এই সময়টা নিজের প্রতি ইনভেস্ট করুক, ল্যাঙ্গুয়েজ শিখুক। এই 3 মাসে শিখার পরে সে ভালো কাজ করতে পারবে, ভালো কিছু করতে পারবে। এখানে মানে খুব একটা স্টেবিলিটি চলে আসবে তার। এখন প্রশ্ন আসতে পারে যে বিদেশে 3 মাস বসে থাকতে, এইখানে আর্মেনিয়া কিন্তু অত এক্সপেন্সিভ না। 3 মাস বসে থাকতে, 4 মাস বসে থাকতে আপনার অনেক টাকা লাগবে না। আপনি নিজেই ক্যালকুলেট করতে পারবেন। পার মান্থ যদি আপনার নিজের পিছনে 20,000 টাকা করে খরচ ধরেন, 4 মাস যদি বসে থাকেন 80, 5 মাস বসে থাকলে 1 লাখ টাকায় আপনি সুন্দর মতো এখানে 1 লাখ টাকায় সুন্দর মতো বসে খাইতে পারবেন। টিউশন ফি তো আপনি দিয়ে আসতেছেন। সো কি হবে এই 3-4 মাসে আপনি যদি পারবেন জব খুঁজে 1-2 মাসের মধ্যে জব খুঁজে জব ম্যানেজ করে জব করতে পারবেন। কিন্তু এটা যদি আপনি করেন যে আপনার সাথে যেটা হবে, আপনি ল্যাঙ্গুয়েজে পিছিয়ে যাবেন, পরবর্তীতে ভালো জব পাইতে আপনার খুব স্ট্রাগল করতে হবে। সো আমার মনে হয় কেউ আসার পর 3-4 মাস বসে থাকুক, খুব ভালো করে স্টাডি করুক ল্যাঙ্গুয়েজটা শিখুক, এরপরে সে ভালো জব করুক। এইটা আমার সাজেশন। বাকিটা আপনাদের, আমার মনে হয় বুদ্ধি আমার থেকে অনেক বেশি, যেটা ভালো মনে হয় করতে পারেন। সো এইটুকুই, সবার জন্য শুভকামনা, অনেক অনেক শুভকামনা, দোয়া রইল আগামীতে যারা আসবেন। গুড লাক, আসসালামু আলাইকুম।